আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। অতঃপর ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করলেন। কবে হবে ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার নির্বাচন, সেই তারিখটি ঘোষণা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চেয়ারম্যান মেয়রের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অর্থাৎ বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না। আর যেই ইউপি নির্বাচন হবে সেটি হবে জাতীয় নির্বাচনের আগে, অর্থাৎ স্থানীয় নির্বাচন হবে জাতীয় নির্বাচনের আগে, আর স্থানীয় নির্বাচনের পরে জাতীয় নির্বাচন হবে। তা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনারা কি স্থানীয় নির্বাচন আগে চান নাকি জাতীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো এখানে দেখতে পাচ্ছেন যে চেয়ারম্যান হতে হলে অবশ্যই বিএ পাস হতে হবে। 5ই আগস্টের পর চেয়ারম্যানরা ভারতে পালিয়ে যাওয়ার পর চেয়ারম্যান কার্যালয়গুলো মূলত খালি পড়ে আছে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন দ্রুত স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, কারণ চেয়ারম্যান মেম্বার কার্যালয়ে এসে নাগরিকরা ফিরে যাচ্ছেন, তারা কোনো সেবা পাচ্ছেন না। সেজন্য দ্রুত স্থানীয় নির্বাচন দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সরাসরি ভোটে চেয়ারম্যান মেয়র নির্বাচিত হতে পারবে না, অর্থাৎ চেয়ারম্যান এবং মেয়ররা বৈধভাবে বিনা ভোটে চেয়ারম্যান হতে পারবেন। অর্থাৎ জনগণ চেয়ারম্যান মেয়রকে ভোট দিবে না, মেম্বাররা চেয়ারম্যানদেরকে ভোট দিবেন। অর্থাৎ মেম্বাররা যাকে চাবেন সেই হয়ে যাবেন চেয়ারম্যান। অর্থাৎ 10 জন মেম্বার একটা ইউনিয়ন পরিষদে, একটা স্থানীয় ইউনিয়ন, একটা ইউনিয়নে যদি 10 জন মেম্বার থাকে, সেই 10 জন মেম্বার যাকে চাবেন সেই মেম্বার হয়ে যেতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন বৈঠকে মতামত দেওয়া ছাড়া কোনো পদ পাবেন না এমপি। তারপরে 50,000-এর কম জনসংখ্যার পৌরসভা ইউনিয়নে একক বুথ। তা বিস্তারিত পড়লে আপনারা তাহলে ব্যাপারটি বুঝতে পারবেন। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, ভোটে লড়তে পারবেন সরকারি চাকরিজীবীরা। তো কেন সরকারি চাকরিজীবীদেরকে নির্বাচনে আনা হচ্ছে সে একটি বড় কারণ আছে। কারণ এখানে দেখতে পাচ্ছেন চেয়ারম্যান হতে হলে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিএ পাস থাকতে হবে, অর্থাৎ বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন সমাজে হয়তো বিএ পাস লোক নাও পাওয়া যেতে পারে, সেজন্য যারা সরকারি চাকরিজীবী আছেন তাদেরকে চেয়ারম্যান বানাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস হুঁশিয়ারি দিয়েছেন, দরকার প্রয়োজনে সরকারি চাকরিজীবীদেরকে তিনি চেয়ারম্যান বানাবেন, তবু কোনো অশিক্ষিত, অল্পশিক্ষিত, অর্ধশিক্ষিত লোককে তিনি চেয়ারম্যান বানাবেন না। অবশ্যই তিনি বিএ পাস লোককে চেয়ারম্যান বানাবেন।
তো আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। মেয়র, সিটি কর্পোরেশনের চেয়ারম্যান, ইউনিয়ন, উপজেলা, জেলা পরিষদ পদে সরাসরি ভোট হবে না। এসব পদে যারা নির্বাচন করবেন তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট বা সমমান, অর্থাৎ বিএ পাস। নিরক্ষর বা স্বল্প শিক্ষিতরা আর নির্বাচন করতে পারবে না। মতামত বিশ্লেষণ ও যাচাই বাছাই করে এমন সুপারিশ চূড়ান্ত করতে যাচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। মাঠ পর্যায়ে মতামত নেওয়া সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে বুধবার শেষ করছে কমিশন। এখন চলছে সংকলন কার্যক্রম। এরপর আরেক দফা যাচাই বাছাই শেষে প্রতিবেদনে ফেব্রুয়ারির শেষ দিকে জমা দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সংস্কার কমিশনের প্রধান বলেন, সারা দেশ থেকে সাধারণ মানুষের সবচেয়ে বড় অভিযোগ হলো দক্ষ পেশাশক্তি ও টাকা পয়সার কারণে শিক্ষিত লোক জনপ্রতিনিধি হতে পারেন না। নিরক্ষর লোকদের দাপটে সজ্জন, গুণী ও শিক্ষিতরা নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। নিরক্ষর লোক যেন জনপ্রতিনিধি হতে না পারেন, শিক্ষিতরা জনপ্রতিনিধি হতে পারেন, হতে আগ্রহী হন এবং বিজয়ী হয়ে আসতে পারেন, এমনভাবে সংস্কারের প্রস্তাব দেওয়া হবে। কিন্তু ভোটে অংশ নেওয়ার ক্ষেত্রে শিক্ষার কোনো মানদণ্ড সংবিধানে উল্লেখ নেই। ভোটে অংশগ্রহণ তাদের বাদ দেওয়ার সুযোগ নেই। এজন্য কৌশলী হতে যাচ্ছে কমিশনকে। জানা গেছে, ইউনিয়ন পরিষদের সদস্যদের ভোট দিয়ে নির্বাচিত করবেন ভোটাররা, আর ইউপি সদস্যরা ভোট দিয়ে একজনকে চেয়ারম্যান নির্বাচিত করবেন। চেয়ারম্যানকে অবশ্যই স্নাতক ডিগ্রিধারী হতে হবে, তা না হলে তিনি চেয়ারম্যান হতে পারবেন না। এভাবে ইউপি সদস্যদের মধ্যে থেকে একজনকে সভাধ্যক্ষ নির্বাচিত করা হবে, তাকেও স্নাতক ডিগ্রিধারী হতে হবে। একই পদ্ধতিতে সিটি কর্পোরেশন ও পৌরসভার সরাসরি ভোটে মেয়র নির্বাচিত হতে পারবেন না। কাউন্সিলরদের ভোটের মাধ্যমে মেয়র ও সভাধ্যক্ষ নির্বাচিত হবেন। অর্থাৎ ভোট হবে না চেয়ারম্যান মেয়রের, চেয়ারম্যানদেরকে মেম্বারে নির্বাচিত করবেন আর কাউন্সিলররা নির্বাচিত করবেন মেয়রদেরকে। তাদের জনগণের ভোটের প্রয়োজন নেই। ইউনিয়ন চেয়ারম্যান ও মেয়রদের দায়িত্ব হবে সার্বক্ষণিক। ইউপি চেয়ারম্যানদের বেতন হবে উপজেলা পর্যায়ের প্রথম শ্রেণীর কর্মকর্তার সমান। পৌরসভার মেয়রের বেতন হবে উপজেলা নির্বাহী কর্মকর্তার সমান। সিটি কর্পোরেশনের মেয়রের বেতন হবে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের উপরে। চেয়ারম্যান বা মেয়রের কেউ স্নাতক ডিগ্রিধারীর নিচে হতে পারবেন না। কাউন্সিলর সদস্য হতে পারবেন সরকারি চাকরিজীবীরা। সিটি কর্পোরেশন, পৌরসভার কাউন্সিলর ও ইউপি সদস্য পদে সরকারি বেসরকারি চাকরিজীবীরা নির্বাচনে প্রতিনিধিত্ব করতে পারবেন। কমিশন মনে করে স্থানীয় পর্যায়ের অনেক চাকরিজীবীর নির্ধারিত কর্মঘণ্টার বাইরে অনেক সময় থাকে, সে সময় তারা এ কাজ করবেন। প্রয়োজনে ছুটির দিন বা সরকারি অফিসের সময়ের বাইরে তারা পরিষদের বৈঠকগুলো করবেন। এতে করে দক্ষ লোকজন জনপ্রতিনিধি হওয়ার সুযোগ পাবেন, তবে তারা চেয়ারম্যান বা মেয়র হতে পারবেন না। অবশ্যই তাদেরও সন্তোষজনক মাসিক ভাতা থাকবে। কমিশন মনে করে যোগ্য ব্যক্তিরা মাঠ পর্যায়ে জনপ্রতিনিধি নির্বাচিত হলে স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালী হবে। চেয়ারম্যান মেয়রের দায়িত্ব হলে পূর্ণকালীন চাকরির মতো। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যাতে এসব নির্বাচনে অংশ নিতে উৎসাহিত হন, কমিশন সেজন্য কিছু সুপারিশ রাখবে। স্থানীয় সরকার থাকতে পারবে না এমপি। স্থানীয় সরকার সংস্কার কমিশনের সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে, উপজেলা ও জেলা পরিষদে প্রায় একইভাবে চেয়ারম্যান নির্বাচিত হন। ইউপি, পৌরসভা ও সিটি কর্পোরেশনে একটি ছায়া পরিষদ থাকবে। আর ইউপি সদস্য বা কাউন্সিলরদের মধ্য থেকে নির্বাচিত হবেন, তারা বিরোধী দলের ভূমিকা পালন করবেন। বৈঠকে সভাপতি করবেন, সরি একটু কেটে গেছে, এখানে এমপি হতে পারবেন না। আমরা এখানে দেখলাম যে সবাই উপস্থিত হয়ে শুধুমাত্র মতামত দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এখানে বৈঠকে সভাপতিত্ব করবেন সভাধ্যক্ষরা। সেখানে উন্নয়ন পরিকল্পনা প্রমাণসহ লেজিট আইনি অংশ দেখবেন। আর চেয়ারম্যান মেয়ররা নির্বাহী কর্ম বিভাগের কার্যক্রম তদারকি করবেন। স্থানীয় সরকারের উপদেষ্টা বা কোনো পদে থাকতে পারবেন না সংসদ সদস্যরা। এখানে গুরুত্বপূর্ণ একটি কথা হচ্ছে যে স্থানীয় সরকারে উপদেষ্টা বা কোনো পদে থাকতে পারবেন না সংসদ সদস্যরা। অর্থাৎ এখন আর এমপিরা চেয়ারম্যান মেম্বারদের উপর কোনো নাক গলাতে পারবেন না, কারণ তাদেরকে বাদ দেওয়া হয়েছে। কমিশন মনে করে এমপিদের প্রভাবের কারণে স্থানীয় জনপ্রতিনিধিরা স্বাধীনভাবে কাজ করতে পারেন না, তারা এমপি নির্ভর হয়ে পড়ছিলেন। এছাড়া স্থানীয় সরকারে জাতীয় সংসদের মতো স্থায়ী কমিটি থাকবে। প্রতিটি উপজেলাকে 3 বা ততোধিক ওয়ার্ডে ভাগ করে স্থানীয় সরকারের সদস্যদের মধ্যে থেকে জেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হবেন। সদস্যদের কোনো নির্বাহী ক্ষমতা থাকবে না, তারা পরিকল্পনা ও প্রকল্প প্রণয়ন করবেন। অর্গানোগ্রামে আসবে পরিবর্তন। ইউনিয়ন পরিষদ ও পৌরসভার অর্গানোগ্রামে পরিবর্তনের সুপারিশ আসছে বলে জানা গেছে। ইউনিয়ন পরিষদের জনবল কম, অথচ স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করতে হলে জনবল বাড়ানো প্রয়োজন। এরপরেই পৌরসভা, এখানে জনবল বাড়াতে হবে। আর ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা ও জেলার পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে সমন্বিতভাবে। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে 50,000-এর কম জনসংখ্যার পৌরসভা বাতিল। 50,000-এর চেয়ে কম জনসংখ্যার পৌরসভাকে বাতিলের সুপারিশ করবে কমিশন। এসব পৌরসভার বেশিরভাগ অতীত দলীয় নেতাদের পুনর্বাসনের জন্য করা হয়েছে। এ ধরনের পৌরসভা কর্মকর্তা কর্মচারীদের মাসের পর মাস বেতন বকেয়া থাকে। এ ধরনের প্রায় শখানেক পৌরসভাকে ইউনিয়নের সঙ্গে একত্রিত করা হবে।